জনগণের টাকায় দেশ চলে, তাই প্রতিটি সেবাই জনগণের জন্য হওয়া উচিত। এই দাবি জানিয়ে কাটাখালীতে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ স্থানীয় সাধারণ মানুষ। বক্তারা বলেন, জনগণের স্বার্থ বিরোধী কোনো সিদ্ধান্ত জনগণ মেনে নেবে না। যে বিষয়ে জনগণের আপত্তি রয়েছে তা বন্ধ করতেই হবে। প্রিপেইড মিটার বন্ধ করা এখন জনগণের একটাই দাবি। বিক্ষোভে বক্তারা আরও বলেন, অযৌক্তিক বিল, অতিরিক্ত চার্জ ও বারবার টোকেন কেনার ঝামেলায় সাধারণ মানুষ চরম ভোগান্তিতে পড়ছে। তাই জনগণের স্বার্থ রক্ষায় অবিলম্বে প্রিপেইড মিটার সরিয়ে নেওয়া প্রয়োজন। উক্ত প্রোগ্রামে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী জেলার আহ্বায়ক নাহিদুল ইসলাম সাজু, সংগঠনের অন্যান্য নেতাকর্মী, ছাত্র জনতা এবং স্থানীয় সাধারণ মানুষ। তারা কাটাখালী এলাকায় মানববন্ধন, বিক্ষোভ এবং সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে তাদের দাবি তুলে ধরেন। বক্তাগণ ঘোষণা দেন, যদি দ্রুত প্রিপেইড মিটার বন্ধের সিদ্ধান্ত না নেওয়া হয় তবে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। জনগণের ন্যায্য দাবির পক্ষে আন্দোলন অব্যাহত রাখার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন তারা।